সমস্ত কিছু উপেক্ষা করে বারাসাতের কাছারি ময়দানে ইতিহাসকে সাক্ষী রেখে এক নতুন ইতিহাসে আপনারা যারা করতে চলেছেন, আপনাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দোসরা জানুয়ারি থেকে সারা পশ্চিম বাংলা ব্যাপী বিভিন্ন জেলায় এবং এমনি এমনিভাবে জনসভা করেছেন। লক্ষ লক্ষ মানুষ। গতকালকে সিঙ্গুরের মাননীয় প্রধানমন্ত্রীর সভাও দেখলাম, আর আজকের বারাসাতের কাছারি ময়দানের সভাও পার্থক্যটা সহজেই বোঝা যায়। যত হেভি আর লোক জমছে না। কেন? বিজেপির ভারতীয় রাজনীতি বাংলার মানুষ হারে হারে টের পেয়েছে। এসআইআর, সংশোধিত ভোটার তালিকা, দু হাজার দুই সালে যা দু বছর চব্বিশ মাস লেগেছিল কাজ সম্পন্ন করতে, ছাব্বিশের ভোটের আগে মাত্র দু মাসে করতে চাইছে এবং পরিকাঠামোর কোনো উন্নয়ন না করে, ম্যান পাওয়ার না বাড়িয়ে একই ইনফ্রাস্ট্রাকচারে দু মাসে কাজ করতে হবে। যা হওয়ার তাই। রাজ্য বিজেপির নেতারা যারা বলেছিলেন বাংলায় রোহিঙ্গা আছে, নাম দেখাতে পারেন একটা? এত সভা সমিতি তো করছেন, একটা নাম এইটা রোহিঙ্গা বলে কোনো নাম উচ্চারণ করতে পারেননি, না সভা সমিতি থেকে না প্রেস করতে পারেননি। অনুপ্রবেশকারী ধরুন এক জনতা পার্টি, আপনি ভারতবর্ষের ক্ষমতায়, স্বরাষ্ট্র দপ্তর আপনার হাতে, আজকে কেন অনুপ্রবেশ? তাহলে এগারো বছর কি তামাক খাচ্ছিলেন? সেই প্রশ্ন আমাদের কাছে। এই জেলার একজন তৃণমূলের কর্মী অধিপতি হিসেবে বলি, বিশেষ যে বাংলাদেশ থেকে তারা কেউ এই জেলায় আসে বলে আমি অন্তত আমার কাছে খবর নেই। বরং আমরা এসআইআর এ কি দেখলাম না, বিস্তীর্ণ বনগাঁ।
আমার যেখানে মতুয়া ভাই বোনরা আছে, আমার যেখানে নমশূদ্র ভাই বোনরা আছে, আমার যেখানে তাদের নাম নেই। কি বলছে? বলছে আচ্ছা বলুন তো, আমি তো মাঝ বয়সী লোক, আমার বার্থ সার্টিফিকেট আমি কোথায় পাবো? আমার তো অ্যাডমিট আছে। মায়ের কাছে শুনেছিলাম আমি মামার বাড়িতে জন্মেছি, তার মানে হোম ডেলিভারি। আমি মামার বাড়িতে জন্মেছি, আমার বার্থ সার্টিফিকেট নেই। আচ্ছা তাহলে বাবা, আমি যদি মামার বাড়িতে, আমার বাবা নিশ্চয়ই তার তিরিশ বছর আগে কলকাতা মেডিকেল কলেজে হবে না, লজিক। তিনি হয়তো মাটির ঘরে হয়েছেন, সার্টিফিকেট পাবো কোথায়? দশ বার ভোট দিয়েছি। এই মতুয়া ভাই বন্ধুরা, নমশূদ্র।